প্রকৃতি আবার সাজিয়েছে এক অসাধারণ দৃশ্যের আয়োজন। দুই বছর দশ মাস পর আজ রোববার রাতের আকাশে আবারও দেখা যাবে ব্লাড মুন। চাঁদ রূপ বদল করে লাল আভা ধারণ করবে। এই রক্তিম আভা রাতের আকাশ জুড়ে ছড়িয়ে পড়বে। আমরা এক মহাজাগতিক দৃশ্যের সাক্ষী হতে চলেছি। একটি পূর্ণ চন্দ্রগ্রহণ খালি চোখের দৃশ্যমান হবে। দুই বছর দশ মাস পর ব্লাড মুন বা এই গ্রহণ কেবল একটি প্রাকৃতিক ঘটনা নয়, এটি বিজ্ঞান, জ্যোতিষশাস্ত্র এবং বিভিন্ন সংস্কৃতির লোকবিশ্বাসীর এক অনন্য মিশ্রণ। বাংলাদেশের ঢাকায় স্থানীয় সময় অনুসারে চাঁদের গ্রহণ শুরু হবে রোববার রাত নটা আটাশ মিনিট পঁচিশ সেকেন্ড থেকে। এরপর যখন চাঁদ পৃথিবীর ছায়ায় প্রবেশ করবে, তখন আংশিক চন্দ্রগ্রহণ শুরু হবে রাত দশটা সাতাশ মিনিট নয় সেকেন্ডে। পূর্ণ চন্দ্রগ্রহণ শুরু হবে রাত এগারোটা ত্রিশ মিনিট আটচল্লিশ সেকেন্ড থেকে। সোমবার রাত বারোটা এগারো মিনিট সাতচল্লিশ সেকেন্ডে গ্রহণ এটি পূর্ণতা লাভ করবে। পূর্ণ চন্দ্রগ্রহণ শেষ হবে রাত একটা ছাপ্পান্ন মিনিট একত্রিশ সেকেন্ডে। চাঁদ সম্পূর্ণভাবে পৃথিবীর ছায়ায় ঢেকে যাবে এবং এই অবস্থা প্রায় দেড় ঘণ্টা স্থায়ী হবে। তখন চাঁদ পৃথিবী থেকে দেখা যাবে না। এরপর চাঁদ পৃথিবীর ছায়া থেকে বের হয়ে আসতে শুরু করবে। পূর্ণ চন্দ্রগ্রহণের সময় পৃথিবী সরাসরি সূর্যালোক চাঁদে পৌঁছতে বাধা দেয়, তবে কিছু সূর্যালোক পৃথিবীর বায়ুমণ্ডল হয়ে চাঁদের দিকে পৌঁছায়। এই আলোতে থাকা নীল ও বেগুনি তরঙ্গ দৈর্ঘ্য বেশি ছড়িয়ে যায়, আর লাল ও কমলা তরঙ্গ দৈর্ঘ্য অপেক্ষাকৃত কম ছড়িয়ে চাঁদে পৌঁছায়। ফলে চাঁদ একটি লালচে আভা ধারণ করে। এ কারণেই এই ঘটনা ব্লাড মুন নামে পরিচিত। চন্দ্রগ্রহণ সম্পূর্ণ শেষ হবে রাত দুটা ছাপ্পান্ন মিনিট আট সেকেন্ডে। নাসার মতে, যদি পৃথিবীর বায়ুমণ্ডলে ধূলিকণা, মেঘ বা আগ্নেয়গিরির ছাই থাকে, তাহলে চাঁদের রং আরও গাঢ় এবং তীব্র লাল বা তামাটে হতে পারে। জ্যোতিষশাস্ত্র অনুসারে চন্দ্রগ্রহণকে একটি গুরুত্বপূর্ণ ঘটনা হিসেবে দেখা হয়, যা জীবনে পরিবর্তন আনতে পারে বলে বিশ্বাস করা হয়। এটি প্রায়শই নতুন শুরু বা পুরনো কিছু শেষ হবার ইঙ্গিত দেয় বলে মনে করা হয়। অন্যদিকে বিভিন্ন সংস্কৃতিতে চন্দ্রগ্রহণ নিয়ে রয়েছে নানান লোকবিশ্বাস ও কুসংস্কার। কোথাও এটিকে দুর্ভাগ্য বা অশুভ শক্তির প্রতীক মনে করা হয়, আবার কোথাও এটিকে শুভ ও ইতিবাচক পরিবর্তনের লক্ষণ হিসেবে দেখা হয়। এই চন্দ্রগ্রহণ এশিয়া, অস্ট্রেলিয়া, আফ্রিকা ও ইউরোপের বিভিন্ন দেশ থেকে দেখা যাবে। বিশ্বের কোটি কোটি মানুষ এটি দেখতে পারবে। বিশ্বের প্রায় পঁচাশি শতাংশ মানুষই এই চন্দ্রগ্রহণ দেখতে সক্ষম হবেন। বাংলাদেশ থেকেও এটি স্পষ্ট দেখা যাবে। চন্দ্রগ্রহণ দেখতে কোনো চোখের সুরক্ষার প্রয়োজন নেই। এটি খালি চোখে নিরাপদে দেখা যায়, যা সূর্যগ্রহণের ক্ষেত্রে সম্ভব নয়। টেলিস্কোপ বা বাইনোকুলার ব্যবহার করে এর সৌন্দর্য আরও ভালোভাবে উপভোগ করা সম্ভব। তবে বৈজ্ঞানিকভাবে এটি সম্পূর্ণরূপে একটি প্রাকৃতিক ঘটনা। পৃথিবী, চাঁদ ও সূর্যের সরল রেখায় আসার কারণে এটি ঘটে থাকে। আজ রাতে যদি আকাশ মেঘমুক্ত থাকে, তবে আপনিও এই অসাধারণ দৃশ্যের সাক্ষী হতে পারবেন। এটি একটি বিরল সুযোগ যা আপনাকে মহাবিশ্বের অপার রহস্যময়তার সঙ্গে পরিচিত করবে।
Desk report, Tasnim Ferdous, Banglar Gazette.